সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউ যদি তার পিতার হক নষ্ট করে, তার মায়ের হক নষ্ট করে, আল্লাহ রাব্বুল আলামিনের চোখে ওর মতো বেঈমান, ওর মতো গুনাহগার বান্দার জমিনে দ্বিতীয়টা হতে পারে না। বিশ্বনবী বলেছেন, ওই বান্দা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না যে তার মা বাবার মনে কষ্ট দিয়েছে, মায়ের মনে বাবার মনে কষ্ট দিয়েছে, মা বাবার হক আদায় করে না, এই বান্দা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। বিশ্বনবী বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই পিতামাতা সম্পর্কে সূরা বনী ইসরাঈলের 23 থেকে 25 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের উদ্দেশ্যে নাজিল করে দিয়ে আল্লাহ বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে আজ নয়, কাল নয়, এক মাস নয়, এক বছর নয়, এক যুগ নয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই 1500-1600 বছর আগেই এই কোরআনটা নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের উপর পিতা মাতার কতটুকু হক, কতটুকু দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তখন জানান দিয়ে দিয়েছেন। আল্লাহ বললেন, ও পৃথিবীর বান্দারা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছি, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। কে বললেন? আল্লাহ বলতেছেন, আর তোমরা তোমাদের পিতামাতার সাথে, শ্রদ্ধা ব্যবহার করো, সদাচরণ করো, উত্তম ব্যবহার করো। যিনি বলেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ বলতেছেন, তাদের উভয়ের মধ্যে যদি কোনো একজন বার্ধক্যতায় পড়ে সে যদি অসুস্থ হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওই পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবা না, তার খেদমত করবা, তাকে উফ বলে উফ ওয়ালা তানহারহুমা, তার সাথে উফ নামক কোনো শব্দ, কোনো আওয়াজ উচ্চারণ করা যাবে না। আল্লাহু আকবার। আর আমরা আসলে ইনসান, মানুষ, আমরা গুনাহ করি, কিন্তু গুনার লিমিট রাখি না, লিমিট ক্রস করে ফেলি। একটা কাহিনী, একটা ঘটনা কিংবা একটা কিচ্ছা, আপনি একটা অফিসে জব করেন, সেই অফিসে যদি আপনি একদিন, দুই দিন, তিন দিন এরকম লাগা ধরা 2-4 দিন 5 দিন আপনি লেট করে যান, কি করবে? একদিন দুই দিন লেট করলে, 3 দিনের উপরে লেট করলে আপনাকে সাসপেন্ড করবে, হয়তোবা এক সপ্তাহ এরকমের জন্য একটা শাস্তি দেওয়া হবে। আর যদি আপনার কোনো দুর্নীতি, কোনো অপকর্ম ধরা খায়, আপনাকে সরাসরি চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হবে, ঠিক কি না? শুধু তাই নয়, দুনিয়াতেও আপনি যদি মানুষের মন জয় না করে কথা না বলতে পারেন, মানুষ আপনাকে ভালোবাসবে না, মহাব্বত করবে না, ঠিক কি না? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা লিমিট তো ক্রস করো, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বারবার করো, কিন্তু আমি আল্লাহর দরজা তোমার জন্য বন্ধ হয়ে যায় না। আল্লাহু আকবার। দুনিয়ার দরজাগুলো, দুনিয়ার কোন দরজা যদি কোনো মানুষের জন্য, কোনো ব্যক্তির জন্য বন্ধ হয়ে যায়, কোনো সন্তান যদি তার মাকে না খাওয়ায়, তার বাবাকে না খাওয়ায়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ রিজিকের ফয়সালা করে তোমাকে দুনিয়াতে পাঠাইছি, ঠিক কিনা? আল্লাহ কি তাদেরকে না খাওয়াইয়া মারেনি? মারে না। যে কোনো ভাবে যে কোনো ওয়েতে আল্লাহ তাদের রিজিকের ফয়সালা করে রাখেন, ঠিক কিনা? কিন্তু প্রমাণ পায়, আল্লাহর কাছে প্রমাণ পায় এতটুকু, তুমি যে কত বড় ডাকাত, কত বড় মুনাফিক, কত বড় বেঈমান, কত বড় নাফরমান, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে লালন করে তোমাকে দুনিয়াতে আগমন করাইল, কত কষ্ট, কত কষ্ট রে ভাই, কত কষ্ট। আপনার বিয়ের পরে আপনার বিবির সন্তান জন্ম নেওয়ার সময় যখন নর্মাল ডেলিভারি হবে, আমি রিকোয়েস্ট করে বলবো, আপনি আপনার বিবির সামনে দাঁড়িয়ে থাইকেন, একটু দেখেন আপনার বিবির কতটা কষ্ট হয়।
মাকে মহাব্বত করেন না, ভালোবাসেন না। যখন আপনার সন্তান জন্ম নিয়ে দুনিয়াতে আসে, আমি বলবো যারা এইরকম ডাকায়, তোর বউয়ের সাথে, তোর বউয়ের পাশে গিয়ে ডেলিভারির সময় যা একটু দাঁড়াই থাকিস, তোর মা কত কষ্ট করে তোকে দুনিয়াতে আগমন ঘটাইছে। ঠিক কি না? কথা বলেন। এই মায়ের সাথে আমরা জোর গলায় তো কথা বলি বলি মাকে খাওয়াইও না, হ্যাঁ, মার কাপড় চোপড় দেই না, অথচ বউকে মাসে মাসে সপ্তাহে সপ্তাহে বছরে 4-5 স্যুট দিয়া দেই। মায়ের বেলা আইলে, বোনের বেলা আইলে হাকুল্লা। হ্যাঁ, এজন্য সাবধান। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ও পৃথিবীর বান্দারা শোনো শোনো, ওই পিতা মাতার সাথে যখন তারা বার্ধক্য অবস্থায় পড়ে যাবে, যখন তারা বৃদ্ধ হয়ে যাবে, তাদের বয়স হয়ে যাবে, তখন তাদের সাথে তারা রাগান্বিত হলেও, কড়কড় ভাষায় তোমার সাথে কথা বললেও তুমি তার সাথে রাগান্বিত হইবা না, চোখ রাঙিয়ে কথা বলবা না। উফি ওয়ালা তানহারহুমা, উফ বলে তাদের সাথে উচ্চারণ শব্দ করবা না। আল্লাহ বলেছেন কে? উফ, উফ নামক কোন শব্দ তাদের সাথে করা যাবে না। কিন্তু আমরা করি কিনা? করি কিনা? করি।